আচ্ছা, এই যে একটু বলে দাও, এই যে বলে দাও না কিভাবে কথা বলে। তোমরা কেমন মনে তোমাদের কত হিংসা, আমায় বলে দিচ্ছ না। আচ্ছা, তুমি তো স্বামীর সঙ্গে কথা বলেছো, কিভাবে কথা বলে স্বামীর সঙ্গে তুমিও জানো না? ও, তোমাদের তো আবার বনি বনতাই নাই স্বামীর সঙ্গে। আচ্ছা, আমি একবার কথা বলে দেখি। এই শুনছো?
হ্যাঁ, আমাকে গরু ছাগল হাঁকাইছে, চড়াতে যাবে বললে। স্বামীর সঙ্গে এভাবে কথা বলে গো?
এইভাবে কথা বলে না। আচ্ছা, আরেকটিবার চেষ্টা করে দেখি। দিদি, একটু বলে দাও না কিভাবে কথা বলবো, কিভাবে কথা বলবো একটু বলে দাও না। আমি বুঝতে পারছি আমাদের দেখে তোমাদেরও ভিতর জ্বলছে। ওগো, শুনতে পাও না নাকি? বারে বারে বলবো, বেড়ে বেড়ে বলবো।
হ্যাঁ গো, এভাবে ডাকে গো, আপনারা এভাবে ডাকে, মনে কি ঝগড়া করতে এসছে? কি বললাম যে কথা বলবো না।
কথা বলবে না?
না, বললাম তো কথা বলবো না।
এই তো বলেছো।
ও, কথা বলেছি, বেশ, একবার তো বলেছি, আর দ্বিতীয়বার বলবো না।
তবে স্বামীর অভিমান কি করে ভাঙাতে হয় নারীরা খুব ভালো করেই জানে। তবে আমি একটিবার চেষ্টা করে দেখি। তুমি যে আমারই ওগো, আর কারো নয়। আস্তে আস্তে আস্তে। ওগো, আর কারো নয়। তুমি যে আমারই ওগো, আর কারো নয়। রাগ করো না, মানে করো না, সোনা বর, সোনা বর, দূরে থেকো না।
রাগ করো না, মান করো না, সোনা বর সোনা বর দূরে থেকো না, ও বাবু রাগ করো না, মান করো না, সোনা বর সোনা বর দূরে থেকো না। এই বয়সে কি করে যে একাই আমি থাকবো, ফাগুনেরই হাওয়া ছাই দিয়ে ঢাকবো। এই বয়সে কি করে যে একাই আমি থাকবো, ফাগুনেরই হাওয়া ছাই দিয়ে ঢাকবো। তুমি যে আমারই ওগো আর কারো নয়, তুমি যে আমারই ওগো আর কারো নয়। বুঝেছো সোনা? রাগ করো না, মান করো না, সোনা বর সোনা বর দূরে থেকো না, ও বাবু রাগ করো না, মান করো না, সোনা বর সোনা বর দূরে থেকো না। কথা বলো না।
বললাম তো বলবো না।
এসো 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 স্বামী, কাছে তুমি এসো না, কাছে একবার তুমি বুকে টেনে নাও। এসো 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 স্বামী, কাছে তুমি এসো না, কাছে এসে তুমি একবার ধরা দাও না। তুমি যে আমারই ওগো, আর কারো না। তুমি যে আমারই ওগো, আর কারো না। কথা বলবে না?
বললাম তো বলবো না।
কথা বলবে না?
না।
রাগ করো না, মান করো না, সোনা বর, সোনা বর, দূরে থেকো না। বাবু, রাগ করো না, মান করো না, সোনা বর, সোনা বর, দূরে থেকো না। বাবু, রাগ করো না, মান করো না, সোনা বর, সোনা বর, তুমি দূরে থেকো।